ভিডিওর শুরুতে আমরা একজন কাকুরে দেখতাম পাই। তো কাকুরে দেখে আমরা গেলাম কাকুর কাছে। তো কাকু দেখতেছে আর কইতেছে, কই খাইছে রে, এটা কিতা রে, এটা আইয়ে। তারপরে কাকু চাইয়া রইলো, চাইয়া সাইরা কয়, না, ব্যাগটা লই, লইয়া বাড়ির দিকে আস্তে আস্তে যাই। ও মা, কাকু ডরাইলিছে, কাকু ডরাইলিছে, কাকু কো খাইছে, খাইছে, এটা কিতা রে, এটা আইয়া আমার কাছে। কয়, আমি ভাগি অন বাড়ির দিকে আস্তে আস্তে। তারপরে কাকু ব্যাগ লইয়া যায়, যায় আর পিছন দিকে চায়, ও খাইছে, আমার আজকে ধইরা হইছে। তখন কাকু আস্তে আস্তে হাঁটার স্পিড দিতেছে, এদিক ওদিক চাইতেছে আর আবার পিছন দিকে চায়, চাই সেরা এরপরে আস্তে আস্তে যাইতেছে গা বাড়ির দিকে, ঠিক আছে, বাড়ির দিকে রওনা দিছে, আবার চায় পিছন দিকে, আবার যায়। মানে এইসব করতে করতে আস্তে করে খেতো নেমে গেছে গা, লাইলের দিকে চাওয়ানোর নজর নাই। এরপরে খেতো ফিরে গেছে গা, খেতেত্তু উইঠা তাড়াতাড়ি একটা হাঁটা দিল, দিয়া গেল। গিয়া সেরে ও মা, কাকু যখন দৌড় মারবো কি গামছা দিয়া বাড়ি মারবো, খাইছে। কয় কিতা খাইছে রে, আমার যা ধরে বইছে। তারপর কাকু জলের বোতল পড়েছে, কাকু জলের বোতল গুল্লি মারা, আমি বাগি। তারপর কাকু যাইতেছে, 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 আবার যখন কাছে গেছে, কাকু খাইছে, আমার ধরে বইছে আজকে। তারপরে কাকু আবার যাইতেছে, আবার যাইতেছে, কাকু আমি ঘাস কাটতাম আর আইতাম না এই জীবনে এদিকে। তারপর কাকু দৌড় মারছে, দৌড় মারার পথেই কাকু চলতেছে, আবার বোতল ফিরে বইছে, এও কোনো খবর নাই, আবার ছুটছে। কোন আমি বাগি আগে, এরপরে যা হইব তা, আগে নিজে বাইচ্চা লই। ও খাইছে, কাকুর হাঁটার স্টাইল দেখো না, স্পিডই বেড়ে গেছে গা। আসলো 60, হয়ে গেছে গা 80, 80-তে হয়ে গেছে গা 100। তারপরে কাকু যাইতেছে, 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 বনে জঙ্গলে দিয়া ছুটছে, কাকু খাইছে, আমি আজকে প্রাণে বাঁচি। তারপরে আবার কাকুর কাছে আবার যাইতেছে, যাইতেছে, তো কাকু রিল্যাক্স মনে একটু হাইটা যাইতেছে, কই একটু রিল্যাক্স হইছি, রিল্যাক্স হয়ে আবার কিছু, আবার একজন কাকু কারে জানে ডাক দিয়ে কয়, কই দেখো না, এটা কিতা জানে আমার দৌড়াইতেছে। তারপরে আরেকজন আইতেছে, তাইনের কাছে যাওয়ার চেষ্টা করতেছে, তারপর তাইনের কাছে যাইবো, তাইনের কাছে যাইতেছে, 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 তো তাইনে একটা মুচকি একটা হাসি দিব, দিয়ে সেরে কয়, আর এইটাই ফুলাফানে শয়তানি করে, কি করে কি না করে, কি শয়তানি করে, এইটা ডরানোর কোনো কিছু নাই। তারপর এখানে শেষ। তারপর এখান থেকে সাইরে আমরা যাইতেছি একজন কাকির কাছে, ঠিক আছে। তো কাকি খেত বাছতেছে, খুব সুন্দর লাগতেছে। তারপরে কাকির কাছে যাওয়ার পরে কাকি কয়, "মা, এটা কি?" তারপর এদিক ওদিক চাইলো, চাইয়া গুলো একজনে জিগাইলে কয়, "এটা কি?" কইতে পারে না। তারপরে কাকির চারিদিকে একটু ঘোরার চেষ্টা করতেছে, ঘোরার চেষ্টা করে যখন কাছে যাইবো, দূরের থেকে একটু কাছে যাইবো, তখন কাকি দিব দৌড়, কো মা গো, খাইছে আমারে। এরপরে কাকি ক, খেত বাছা বাদ দিলাম, এটা কি, এটা সরাও, এটা কেডা, এটা ওই সরাও এটা। তারপরে এখান থেকে একটু সইরা আয়া পড়ানোর চেষ্টা করতেছে, কইরা সেরে একটু রাউন্ড টাউন্ড মাইরা, তারপরে এদিক ওদিক চাইলো, এদিক ওদিক চাইয়া কেউরে না পাইয়া আবার গেল কাকির কাছে। তো কাকির কাছে যাওনে কাকি দেখো দিল দৌড়, ক আমি খেত বাছতাম না, ভাই তুই যাই আমগা। কইরে কিতা বারে বারে আইয়ে কি খাইছে, আমি তো ডরাই লাইতাছি। কইরে কিতা এটা? কাকি কয়, কিতা করতাম কিতা না, খেত বাছুম না ভাই তুই যামু। ও খেত না বাছলে তো হইতো না, ক খেতও বাছন লাগবো, আবার এটা কিতা জ্বালাইতেছে আমারে।
ও খাইছে, আমি তো আজকে মরছি, এটা মনে করে আবার খেত বাছা লইছে। এরপর আবার গেল, আবার গেল। এরপরে কাকি কয়, না, খেতই বাছি আমি, যা হইবার হইব, দেখা যাইব পরে। তারপরে কাকি খেত বাছতাছে। তারপর আরেকজন কাকু মনের সুখে, আহ, কত আনন্দে ঘাস কাটছে গরুর জন্য। ঘাস টাস কাটতে বইছে পরে কাকু হঠাৎ দেখলো খাইছে, এটা কি আইলো? কো ঘাস কাটে আবার চায়, ঘাস কাটে আবার চায়। এরপর, হ্যাঁ, কেডা রে, কেডা রে তুই? আইয়ে, এই কাছে গেল, এই কাছে, কেডা রে, কেডা রে তুই? এরপর ঘাস কাটে, আবার কাটে, আবার চায়, আবার চায়, আবার ঘাস কাটলো, আবার চায়, আবার ঘাস কাটে, আবার চায়। মা, এটা কি? এটা কি? এটা কি হচ্ছে? কিতা করতাম? যা, যা। ঘাস কাটতাম হইছে মানে ডিস্টার্ব করস। আবার যা। এরপর কাকু আবার ঘাস কাটতাছে। তারপরে কাকুর একটু এদিক ওদিক দেখিয়া আবার কাকুর দিকে যাইতেছে। যাওয়ার পরে কাকু কয়, কি করবো কি না, আবার ঘাস কাটে, আবার কাটে। তারপরে কাটতাছে, কাটতাছে, একবার চায়, আবার কাটে, একবার চায়, আবার কাটে। কয়, কাটুম না, ঘাস কাটুম না চামু এটার দিকে? কয়, এটা কিতা এটা? কয়, কিতা এটা? যা কইছি নি তোরে, ডিস্টার্ব করস। তারপরে কাকু আবার ঘাস কাটতেছে, আবার কয়, যা, যা। ও, কাকুর মুখটা একটা হাসিও আছে, মানে ডর ডর লাগে, রং রং করে। আবার চায়, আবার ঘাস কাটে, আবার চায়, আবার ঘাস কাটে।
এরপরে দেখো, মানে সবুজ আর সবুজ ধান ক্ষেত, কত সুন্দর লাগছে চারিদিকে, একদম ওয়াও লাগছে চারিদিকে। আমরা নতুন একজনকে খুঁজছি, তারপরে এদিক ওদিক দেখে আমরা নতুন কাউকে খুঁজে বের করার চেষ্টা করছি। তারপরে একজনকে দেখতে পেলাম, আস্তে আস্তে তার কাছে যাওয়ার চেষ্টা করছি। সে দেখলো, দেখে সে চিনে ফেললো আসল ঘটনাটা কি। তারপর সেখান থেকে, শুদ্ধ বলছি গাইস, সেখান থেকে ওইখানে কয়েকজন বসে আছে, আমরা তাদের কাছে গেলাম, গিয়ে তাদের সঙ্গে একটু দেখাশোনা করলাম। তারা এখানে অনেক বেশি আছে দেখে তারা ডরাইছে না, ঠিক আছে? একটু কথাবার্তা কইতেছে, একটু হাসি মাসি দিতেছে, কয়, "এটি কিতা জানে এটা?" একজন থাকলে কইলাম, দেখতা কি দৌড়াদৌড়ি ডানি না লাগে। এতক্ষণ এনে বইয়া থাকতো নি, কি দৌড়াদৌড়ি লাগলো আতারে ফাতারে খেতে মেতে। তারপর গেল তিনজন কাকুর কাছে, একজন কাকু পিছন দিকে ফিরা কয়, "ওমা, দেখো এটা কিতা?" তারপর তারা তিনজনে চাইলো, চাইয়া আরেকজন কাজ করতেছে, দুইজন চাইয়া রইছে। তারপর দুইজন কাজ করতেছে, আরেকজন কাকু দাঁড়ায় রইছে। দাঁড়ায় কয়, "কিতারে এটা দেখছেন, ভালা করে দেখছেন এটা? কাজ পরে করিস, আগে দেখ এটা কিতা, আমরারে দেখতাছে। গুলি টুলি নি মাইরা দেয় না কিতা, আসল বিষয় বল, এক করে দেম বল দিয়ে ফিডা, যাইনতে বল লয়ে এসিরা, বল দিয়ে ফিডা দিয়ে মাইরা লাগবো।" কাকুরে যুদ্ধত পাঠানো আসলো, কাকু বল দিয়ে বাইরে দেশ স্বাধীন করে লইল। তারপর কাকু কয়, আমি কাজ করতাম না, আমি দেইখা লই এটা কিতা। তারপর কাকু একটা হাসি দেয়, আবার দেহে, হাসি দেয়, দেহে। আহ, কাকু হাসিটা কত সুন্দর দেহ, ওয়াও! সেই রকম একটা হাসি দিল কাকু। বল দেখছো নি, বল, এটা দিয়ে খিসাম। কেন থেকে যাও গা, নাহলে খিসাম এটা দিয়া ওখানে তোমারে। তারপর এটা এদিক ওদিক চায়, আবার বল দেখায়। আরে কি কাণ্ড হয় না রে, হালকা হালকা বাতাসও লাগে। আহ, কাকু কয়, কাজ করাম না দেখাম? কয়, না। কয়, দাঁড়ায় দেখিলি, কাজ পরে করন যাবো। দেহে আবার চাই রইছে, দেহে আবার চাই রইছে। কয়, দেহছে এটা কিতা ওইটা? হেবড়া কয়, "ধুর, তুই আছো তোর আজাইরা কাম লইয়া, তুইও কর, আমরা কাজ করি।" তারপর কাকু তারা কাজ করতেছে, আর আমরা উপরে দিয়ে উইরা যাইতেছে, উইরা গ্রামের পরিবেশটা একটু দেখার চেষ্টা করতে। তো মেইন ঘটনা কইতে হইতাছে, কইতে এই সব চলছে, আসল খুঁটিনাটি দেখো তোমরা। এই সে ঘটনা, এই জায়গার থেকে সব পরিচালনা হইতাছে। আসলে ভিডিওটা একটা মজা করলো সবাই মিল্লা, দেখলো আর কি, যে আগেকার দিনের মানুষরা যখন হঠাৎ করে ড্রোন দেখে তারা কিরকম রিয়াকশন দেয়। এখান থেকে ড্রোন উড়াই এসেরা সবাই একটু মজা দেওয়ার চেষ্টা করছে। তো কেউ ভিডিওটা খারাপভাবে নিও না, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব পরের ভিডিওতে। টাটা।